বারোশো সত্তর ভোটারের মধ্যে নশো নিরানব্বই জনকে প্রবাসী ভারতীয় বলে দাগিয়ে দিল নির্বাচন কমিশন। ডোমজুড়ের ছত্রিশ নম্বর পার্টের সলপ দুইয়ের এক নম্বর মোল্লাপাড়া, মসজিদপাড়া এবং বটতলা এলাকায় নশো নিরানব্বই জনের নতুন খসড়া তালিকায় নাম থাকলেও প্রবাসী ভারতীয় বলে দাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের। তার মধ্যে বহু বৈধ ভোটারের নাম না থাকায় আতঙ্কিত মানুষজন।
কতটা আতঙ্কিত?
কি প্রবলেম হয়েছিল?
দু হাজার সালে নাম থাকা সত্ত্বেও আপনার ভোটার লিস্টে নাম নেই।
আতঙ্কিত তো হবই। এই যা হচ্ছে এখন, যদি বলে তোমার এখানে ভোটের নাম নেই, তখন কী করব?
দু হাজার দুইয়ের নাম লিস্টে আপনার নাম ছিল?
হ্যাঁ, আছে।
আছে, তার সত্ত্বেও এখন হ্যাঁ, তার সত্ত্বেও এখানে আপনার নাম নেই, তাই তো?
আছে, দেখাবো, এই দেখুন। না, তা সত্ত্বেও এখানে নাম নেই।
যা যা প্রমাণ চেয়েছিল দিয়েছিলেন?
সবই দিয়েছি, বিএলও সইও করে দিয়েছে।
হিয়ারিংয়ে ডেকেছিল?
হিয়ারিংয়ে ডাকেনি,
হিয়ারিংয়ে দেখেনি, পুরো নামটাই বাদ দিয়ে দিয়েছে।
পুরো নামটাই বাদ দিয়েছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম কাশীনাথ হালদার।
কোন পার্ট?
কোন পার্টের আপনি?
বা তেষট্টি না, তেষট্টি নম্বর পাবে।
সলপ ওয়ান,
ষোলো, হ্যাঁ
সলপ ওয়ান না টু?
হ্যাঁ।
दो हज़ार दो में जिसको नाम है उसको भी हियरिंग में नोटिस आया है।
দু হাজার দুই সালে ভোটারটা তো নাম আসেনি, হিয়ারিং নোটিশ এসছে।
আছে। হিয়ারিং এর নোটিশ দু হাজার দুইয়েতে আপনার নাম আছে, তার সত্ত্বেও হিয়ারিং এর নোটিশ এসেছে।
हमारा पंचायत मेंबर भी उसमें है। इस छोड़ के जो बाबा माँ का
কি মনে হয় আপনার, কি হয়েছে?
কী জানি কিছু হয়েছে, বুঝতেই পারছি না এখন আর।
लिख दिया है उसको भी खसरा तालिका में नाम बाद किया है।
আপনি আপনার যা ফর্ম ফিল আপ করা সেটা সঠিকভাবে করেছিলেন?
उसलिए हम लोग
একদম
সঠিকভাবে করেছিলেন, তার সত্ত্বেও আপনার নাম আছে।
हमारा सेनापति, हमारा नेता, सर्वभारतीय साधारण संपादक अभिषेक बंदोपाध्याय का
বলুন আপনি, আমি আমি কোন পঞ্চায়েত, কোন কোন
এক নম্বর পঞ্চায়েতের
नेतृत्व में
এক নম্বর পঞ্চায়েত সদস্য,
সদস্য,
हम लड़ाई जारी किया है।
কোন পার্টে?
তেষট্টি পাটে।
তেষট্টি পার্টে।
उसको जिस जिसको वोट।
প্রবাসী তো না, আমরা যে এখানকার স্থানীয়, আমরা কেউ বাইরে থাকি না, সবাই এখানে থাকে। কিন্তু নশো নিরানব্বই জন প্রবাসী ভারতীয় লেখা এসছে আমাদের খসড়া লিস্টে। এইটা আমরা বিএলও সবাই জমা দিয়েছে, আমাদের ইয়ে দুজনের মাত্র হেয়ারিং হয়েছে, বাকি লোকের কারেকশান যেগুলো ছিল সেগুলো করেছে।
ফর্ম তো সবাই জমা দিয়েছে।
কিন্তু নশো নিরানব্বই প্রবাসী যে ভারতীয় কেন লেখাটা হবে? আমাদের দক্ষিণ নিবড়া আরও দুটো বুথ আছে, সে বুথে নেই, শুধু আমাদের ছত্রিশ নম্বর পার্টে কেন আসবে? এইটা আমাদের পুরো পার্টের সবাইয়ের ভোটারদের দাবি যে এটাকে তোলা হোক অবিলম্বে।
আপনার নাম আর কোন অঞ্চলে বিএলএ আপনি?
আমি দক্ষিণ নিবড়া ছত্রিশ নম্বর পার্টের বিএলএ শেখ জিল্লুর রহমান,
দু নম্বর অঞ্চল।
সলব দু নম্বর অঞ্চল।
কত কত নম্বর পার্টে ছিল আপনার?
আমাদের ছত্রিশ নম্বর পার্টে, ডোমজুড় কেন্দ্রে একশো চুরাশি, ছত্রিশ নম্বর পার্ট।
কত ভোটার ছিল ওখানে?
আমাদের টোটাল বারোশো পঁয়ত্রিশটা ভোটার ছিল, তার মধ্যে খসড়া লিস্টে ডেট শিফটেড বাদ দিয়ে বারোশো সত্তরটা খসড়া লিস্টে নাম এসছে, তার মধ্যে নশো নিরানব্বই জনকে প্রবাসী ভারতীয় প্রথম পাতায় লেখা হয়েছে। এইটা কেন লেখা হবে? আমাদের ভোটারদের এইটা ইয়ে অবজেকশান যে এটাকে তুলতে হবে।
কেন আমরা তো এখানকার স্থানীয় পূ- পূর্বপুরুষ ধরে আছি, কেন আমাদের প্রবাসী ভারতীয় লেখাটা হবে? যদি আমাদের সবারই ভুল করে হয়তো সবাই এতে হবে। আরও দুটো পার্টে হয়নি, শুধু আমাদের ছত্রিশ নম্বর পার্টে হয়েছে।
নিবড়ে নিবড়া।
নিবড়া, দক্ষিণ নিবড়া, ছত্রিশ নম্বর পার্ট।
দেখো থার্টি সিক্স।
ছত্রিশ বলতে পারি না তো লোক হাসবে।
বারোশো কত টোটাল ভোটার?
টোটাল ভোটার বারোশো সত্তর উঠেছে, এই না তেরোশো। मेरा एलिगेशन है एस I R करके बांग्ला में जो मानुष को बेइज्जत करता है, हेनस्ता करता है, उसलिए हम आप लोग को यहाँ पे कॉल किया है। हमारा विधानसभा में छत्तीस नंबर बूथ निबरा, दक्षिण निबरा, सलप टू जी पी, टोटल वोटर बारह सौ सत्तर लिस्ट हुआ, उसमें नौ सौ निरानब्बे वोटर प्रवासी देखा है। शुभेंदु अधिकारी निर्वाचन कमीशन को जो बोल दिया जो रोहिंग्या है यहाँ पे, ये रोहिंग्या साबुत करने के लिए यही काम करा है। ये तो रोहिंग्या हमारा ये जो बूथ है ये प्योर संख्यालघु बेल्ट है, इसमें रोहिंग्या साबुत करने के लिए ये काम किया है। दूसरा, दो हज़ार दो में बहुत सारा लोग को नाम था, लेकिन खसरा तालिका में उसका नाम नहीं उठा है। आपको सबूत देखा है। इसका बाद दो हज़ार दो में जिसको नाम है उसको भी हियरिंग में नोटिस आया है। हमारा पंचायत मेंबर भी उसमें है। इस छोड़ के जो बाबा माँ का लिंक दिया है उसको भी खसरा तालिका में नाम बात किया है। उसलिए हम लोग, हमारा सेनापति, हमारा नेता, सर्वभारतीय साधारण संपादक अभिषेक बंदोपाध्याय का नेतृत्व में हम लड़ाई जारी किया है।
उसको जिस जिसको वोट वो लोग बातिल किया है, हम लोग छह नंबर फॉर्म फिलअप करके नया से हम लोग को लिस्ट में उठाएगा।
आप लोग क्या अभी कार्रवाई करेंगे इसके ऊपर?
अभी हम लोग जो जो लोग को खसरा तालिका में बात किया है उसको छह नंबर फॉर्म फिलअप करके नया वोटर लिस्ट में नाम तुलेगा। ঠিক আছে, ঠিক আছে, চুপ করো সবাই, কথা বলো না, কথা বলো না। স্টার্ট করেছো? রেডি? আজ আপনাদের দেখেছি এসআইআর এ কিভাবে চক্রান্ত করে বৈধ ভোটার কাটা এবং কিভাবে প্রবাসী ভারতীয়দের নাম তুলে দেওয়া, রোহিঙ্গা হিসেবে পরিচয় দেওয়ার জন্য যে ব্যবস্থা করেছে তার জন্য আপনাদের ডেকেছি। আমাদের ডোমজুড় কেন্দ্রের একশো ছিয়াশি নাকি একশো চুরাশি, বুথ নম্বর কত? একশো চুরাশি আমাদের ডোমজুড় কেন্দ্রের ছত্রিশ নম্বর পার্টে বারোশো সত্তর নাম টোটাল উঠেছে। তার মধ্যে নশো নিরানব্বই জনকে প্রবাসী ভারতীয় দেখিয়েছে। এটা একেবারে সংখ্যালঘু এলাকা। এই সংখ্যালঘুদেরকে যাতে আগামী দিন রোহিঙ্গা হিসেবে প্রচার করতে পারে তার জন্য নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির নির্দেশে এই কাজ করেছে। এইটা হচ্ছে তার এ টোটাল নশো নিরানব্বই একটা বুথে যেখানে জীবনে কোনোদিন তারা বাইরে যায়নি, তাদেরকে প্রবাসী ভারতীয় দেখানো হয়েছে। এরপর
ওটা কোন এলাকা?
নিবরা, সলপ টু নিবরা, ছত্রিশ নম্বর পার্ট, ওই কাগজগুলো যেগুলো দুয়ের সব কটা সব কটাই দেন একসঙ্গে।
একটা নাম বলবে।
এছাড়া আমার কেন্দ্রের বিভিন্ন বুথে বিএলওরা দু হাজার দুয়ের সই করা ফর্ম, এনুমিনেশন ফর্ম নিয়েছে, তার সইও করেছে। সেই সই করার পরেও তাদের নাম বাদ দেওয়া হয়েছে। আমি তার মধ্যে কয়েকটা নাম বলছি।
নিতাই সর্দার, নারায়ণ ময়রা, কাজল মাইতি, গীতারানী পাল, কাশীনাথ হালদার, এরকম প্রতিটা অঞ্চলে প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের নাম এইভাবে খসড়া তালিকা থেকে বাদ দিয়েছে। এরপরে যারা বাবা মায়ের লিঙ্ক দিয়ে যারা করেছিল, দু হাজার দুয়ে নাম আছে, তাদের নামও বাদ দিয়েছে। শ্রাবন্তী মান্না থেকে শুরু করে পবিত্র মণ্ডল, মৌসুমী মান্না, এরম অজস্র নাম খসড়া তালিকা থেকে বাদ দিয়েছে। আরো মজার ব্যাপার, দু হাজার দুয়ের নাম আছে, তারপরে যে খসড়া লিস্টে যে নাম হয়েছে, যেখানে ওরা লজিক্যাল বলে এ করছে, হিয়ারিং এ ডাকছে, সেখানে দু হাজার দুয়ে তার নাম আছে, দু হাজার দুয়ে নাম আছে, তারপরেও তাদেরকে নোটিশ পাঠিয়েছে। আমার পঞ্চায়েত সদস্য দু হাজার দুয়ের নাম আছে, তার তাকেও হিয়ারিং এ ডাকছে। এই যে মানুষকে হেনস্থা করা, মানুষের কে অসহায়ভাবে মানুষকে দশ কিলোমিটার দূরে পৌঁছে দেওয়া, এর বিরুদ্ধে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লড়াই করতে বলেছে, আমরা সর্বতোভাবে আগামী দিন যাতে এদের নাম উঠে আমরা নিশ্চয়ই সবকিছু সর্বত্র চেষ্টা করব। কিন্তু এই যে ভারতীয় জনতা পার্টির নির্দেশে যেভাবে নির্বাচন কমিশন বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে বাংলাকে দখল করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে কিন্তু সকল মানুষকে এগিয়ে আসতে হবে।
দাদা, বলছি যে যাদের নাম বাদ গেছে তাদের নিয়ে কি আপনারা বিডিওতে যাবেন?
হ্যাঁ, আমরা তাদের ছ নম্বর ফর্ম ফিল আপ করছি, তাদের ছ নম্বর ফর্ম ফিল আপ করছি। এছাড়াও আমরা ইআরওর কাছে কৈফিয়ত চাইব যে কেন এরকম ঘটনা ঘটলো।